শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani. আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালকার তো সবই তো কাজ তো করে নিয়েছিলামই তো, আর আজকে তো পান্তা লবণ, তো পান্তা লবণে তো পান্তা ভাত খেতে হয়। আমি তো পান্তা ভাত তো নিয়ে চলে এসেছি উঠোনটাতে, এখন খেয়ে নিচ্ছি। পান্তা ভাত তো আমার খাওয়া হয়ে গিয়েছে, তো আমি তো থালা বাসন তো গুছিয়ে নিয়ে তো চলে এসেছি পুকুরে। তো থালা বাসন এখন আমি পুকুরের জলে জল বুলিয়ে নিচ্ছি, সার্ফ ছাই দিয়ে এখন আমি মেজে ঘষে নেব। সার্ফ ছাই দিয়ে তো আমি থালা বাসন তো মেজে নিয়েছিলামই, তো পুকুরের জলে এখন জল বুলিয়ে নিচ্ছি। থালা বাসন হাঁড়ি তো আমি মেজে নিয়েছিলামই, তো পুকুরের জলে তো আমি ধুয়েও নিয়েছিলাম, গুছিয়েও তো নিয়েছি, তো যাচ্ছি এখন ঘরে রেখে দেব। থালা বাসন তো আমি ঘরে রেখে দিয়েছিলামই, তো ঘর থেকে তো আমি কড়াই হাঁড়ি তো নিয়ে চলে এসেছি, মাটিও তো আমি ভিজিয়ে নিয়েছি, তো এখন কড়াইয়ে মাটি বুলিয়ে দিচ্ছি। কড়াইয়ে তো আমার মাটি বোলানো তো হয়ে গিয়েছে, তো এক সাইডে তো আমি কড়াইটাকে তো রেখে দিয়েছি, তো হাঁড়িতে এখন মাটি বুলিয়ে নিচ্ছি। হাঁড়ি কড়াইয়ে তো আমার মাটি বোলানো তো হয়ে গিয়েছে, তো যাচ্ছি এখন হাত ধুয়ে নেব। আমি তো হাত তো ধুয়ে নিয়েছিলামই তো, আর আমার বর তো দোকান থেকে তো মুরগি কিনে নিয়ে তো চলে এসেছিলো, তো গোয়ালে রেখেছিলো, গোয়াল থেকে তো বাইরে নিয়ে চলে এসেছে মুরগিটাকে। আর আমার মেয়ে তো মুরগি হাঁস দেখতে তো খুবই ভালোবাসে, তাই এই যে আমার মেয়েকে মুরগিটাকে দেখাচ্ছিলো, তাই আমার মেয়ে তো দেখছিলো। তো আমি তো আমার মেয়েকে তো উঠোনটাতে তো শুইয়ে দিয়েছি, তো আমার মেয়ে তো খেলা করছিলো। আমি তো সবজি নিয়ে তো চলে এসেছি, তো সবজি এখন কেটে নিচ্ছি। আর আজকে কী কী তরকারি হবে বলো তো? মাংস হবে তো, আর মাছে আমরা দিয়ে টক করবো। যাই হোক, এখন আমি মাংসের জন্য আলু কেটে নিচ্ছি।
আলু তো আমার কাটা হয়ে গিয়েছে, তো এখন আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজ আলু তো আমার তো কাটা হয়ে গিয়েছে, তো থালাতে তো আমি পেঁয়াজ কেটে তো এক সাইডে রেখে দিয়েছি, তো ধনে পাতা এখন কেটে নিচ্ছি। সবজি তো আমার সবই তো কাটা হয়ে গিয়েছে, তোমরা তো দেখতেই তো পাচ্ছ। তো যাই হোক, এখন আমি যাচ্ছি এগুলোকে রান্নার শালে রেখে দেবো। রান্নার শালে তো আমি সবজি তো রেখে দিয়েছিলামই, তো আমি তো প্যাকেট নিয়ে তো চলে এসেছিলাম উনুন ধরাবো বলে, উনুন এখন ধরিয়ে নিচ্ছি।
উনুন তো আমি ধরিয়ে দিয়েছিলামই, তো আমরা এখন সিদ্ধ হতে দিয়ে দিচ্ছি। আমরা তো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। ভাতের হাঁড়িতে জল তো গরম হয়ে গিয়েছে, চাল এখন ভালো করে ধুয়ে নিচ্ছি।
চাল তো আমি ভালো করে তো ধুয়ে নিয়েছিলামই, তো হাঁড়িতে এখন আজরিয়ে দিচ্ছি।
আমরা দিয়ে তো মাছের টকটা করে নিয়েছি, তো এখন আজরিয়ে নিচ্ছি। টক তো আমি আজরিয়ে নিয়েছি, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো। মাছের টক তো আমি ঘরে রেখে তো চলে এসেছিলামই, তো কড়াইয়ে তো আবার তেল দিয়ে দিয়েছি, তেল তো তেতে গিয়েছে, মাংসের জন্য এখন আলু কষে নিচ্ছি।
আলু তো কষা হয়ে গিয়েছে, এখন আজরিয়ে নিচ্ছি। আলু তো আমি আজরিয়ে নিয়েছিলামই, তো কড়াইয়ে তো আবার তেল দিয়ে দিয়েছিলামই, তো পেঁয়াজ তো অনেকক্ষণ ধরে তো নেড়ে নিয়েছি, এখন মশলা দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ধরে তো মশলা তো কষা হয়ে গিয়েছে, তো এখন মাংস দিয়ে দিচ্ছি। আমি যেরকমভাবে রান্না করি সেরকমভাবে তো আজকে রান্না করিনি, তো মা যেরকমভাবে রান্না করে সেই রকমভাবে কিন্তু রান্না করছি আজকে, জানি না কেমন লাগবে খেতে। ভাত তো হয়ে গিয়েছে, ভাতের মারটা এখন বালতিটাতে ঝাড়া দিচ্ছি।
ভাতের হাঁড়ি তো আমি বালতিটাতে তো ঠেকিয়ে দিয়েছি, তো ভাতের মারতে ঝরছিল। আর এইদিকে তো মাংস কষছিলাম, তো ভালো করে এখন আমি কষে নিচ্ছি মাংস। মাংস তো আমি কষছিলামই, তো আর মাংসের এত সুন্দর সেন্ট ছাড়ছে, খেতে কেমন লাগবে জানি না, কিন্তু সেন্টটা কিন্তু অনেক সুন্দর ছাড়ছে।
মাংস তো আমি অনেকক্ষণ ধরে তো কষে নিয়েছি, তো এখন জল দিয়ে দিচ্ছি। ভাতের তো মাছ ঝরে গিয়েছে, আমি তো ঘর থেকে তো হাঁড়ি নিয়ে তো চলে এসেছি, তো ভাত এখন হাজিরিয়ে নিচ্ছি।
ভাত তো আমি আজরিয়ে নিয়েছি, তো যাচ্ছি এখন ঘরে রেখে দেবো। মাংস তো হয়ে গিয়েছে, এখন আজরিয়ে নিচ্ছি। মাংস তো তরকারি তো আমি আজরিয়ে নিয়েছি, তো যাচ্ছি এখন ঘরে রেখে দেবো। তরকারি তো আমি ঘরে রেখে তো চলে এসেছিলামই, তো নাতা জল নিয়ে তো চলে এসেছি। উনুনটা এখন নেপে নিচ্ছি। উনুন তো আমার নেপানো হয়ে গিয়েছে, যাচ্ছি এখন নাতাটাকে রেখে দেবো গা। হাঁড়ি কড়াই তো আমি গুছিয়ে নিয়ে তো চলে এসেছি, তো থালা বাসন তো আমি জল দিয়ে তো ভালো করে জল বুলিয়ে নিয়েছি, এখন আমি মেজে ঘষে নিচ্ছি সার্ফ ছাই দিয়ে। থালা বাসন তো আমি সার্ফ ছাই দিয়ে তো মেজে নিয়েছিলামই, তো পুকুরে জলে এখন ধুয়ে নিচ্ছি। কড়াই তো আমার মাজা হয়ে গেছে, এক সাইডে তো আমি রেখে দিয়েছি, তো হাঁড়ি এখন মেজে নিচ্ছি।
হাঁড়ি কড়াই থালা বাসন তো সব মেজে ঘষে তো নিয়েছিলামই, তো পুকুরে জলে তো আমি ধুয়েও নিয়েছি, গুছিয়েও তো নিয়েছি, তো যাচ্ছি এখন ঘরে রেখে দেবো। থালা বাসন তো আমি ঘরে রেখে দিয়েছিলামই, তো ঝাঁটাটাকে তো নিয়ে চলে এসেছিলাম উঠোনটা ঝাড় দেবো বলে, উঠোনটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। বাইরে তো আমার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, যাচ্ছি এখন উঠোনটাতে ঝাঁটাটাকে রেখে দেবো গা। ঝাঁটা তো আমি উঠোনটাতে তো রেখে চলে এসেছিলামই, তো আমার মেয়ে তো রোদে রোদে তো ক্যাথা মেলে দেওয়া ছিল, তো শুকিয়ে তো গিয়েছে, এখন গুছিয়ে নিচ্ছি। ক্যাথা তো আমি গুছিয়ে নিয়েছি, যাচ্ছি এখন নিচে রেখে দেবো।
আমার মেয়ের ক্যাথা তো আমি ঘরে রেখে দিয়েছিলামই তো, আর আমি তো সবাইয়ের জন্য তো থালাতে করে তো ভাত বেড়ে নিয়ে তো চলে এসেছিলাম উঠোনটাতে, এখন আমরা ভাত খেয়ে নিচ্ছি। সবাই মিলে বসে তো উঠোনটাতে ভাত খাচ্ছিলামই তো, আর আমার মেয়ে দেখো ওর ঠাকুমার কোলে আছে তো, আর বারে বারে কিন্তু মুখে হাত ভরছে। এতবার যে আমার মেয়ের মুখ থেকে আমি হাত বার করে দেয় তো আমার মেয়ে কিন্তু মুখেই হাত ভরে। এরকমভাবেই তো মানে অভ্যাস হয়ে যাবে আমার মেয়ের মুখে হাত ভরা। তাই আমি ভাবছি যে কী করে আমি আমার মেয়ের মুখে হাত ভরা ছাড়াবো।
ভাত তো আমরা খাচ্ছিলামই। তো আজকের ব্লগ ভিডিও এতটুকু। তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।